HareKrishna প্রিয় ভক্তবৃন্দ, জয় শ্রী গুরু গৌরাঙ্গ, জয় শ্রীল প্রভুপাদ। সামনেই আসছে যোগিনী একাদশী তিথি। কবে? আগামী 22শে জুন রবিবার, আষাঢ় মাসের শুক্লপক্ষী একাদশী, তারই নাম যোগিনী একাদশী। এই যোগিনী একাদশীর ব্রত মাহাত্ম্য ব্রহ্ম বৈবর্ত পুরাণে দেওয়া রয়েছে। একবার যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে এই যোগিনী একাদশীর ব্যাপারে জিজ্ঞাসা করেন। ভগবান তখন যোগিনী একাদশীর মাহাত্ম্য কথা বর্ণনা করেন। ভগবান বলেন, হে রাজন, সমস্ত ব্রতর মধ্যে এই যোগিনী একাদশী হলো ব্রত শ্রেষ্ঠ। যারা এই জড় জগৎ থেকে ভগবত ধামে যেতে চায়, যোগিনী একাদশী তাদের কাছে একটি নৌকা স্বরূপ। এই নৌকায় চেপে যে কেউ ভবসাগর অতিক্রম করে ভগবত ধাম যেতে পারে। এটা বলে ভগবান শ্রীকৃষ্ণ একটি পৌরাণিক সত্য কাহিনী বললেন এই যোগিনী একাদশীর ফলাফল সম্পর্কে। ভক্তগণ, সাক্ষাৎ ভগবান উদাহরণ সহ বলছেন, তাও আমাদের পূর্ণ বিশ্বাস হতে চায় না। কি দুর্ভাগা আমরা, আর কি দুর্ভাগা আমাদের এই বিশ্বাস। পাড়ার চায়ের দোকানের লোক বললে আমরা বিশ্বাস করে নিই, খবরের কাগজের ভুলভাল খবর, টিভির ভুলভাল পেড নিউজ আমরা বিশ্বাস করে নিই। কিন্তু শাস্ত্র গ্রন্থে লেখা রয়েছে, সাক্ষাৎ ভগবান বলেছেন, তা শুনেও আমাদের বিশ্বাস হতে চায় না। তো যাই হোক, কি করা যাবে, যার যেরকম কপাল। তো আসার কথা আপনারা বিশ্বাস করেন, হাজার হাজার মানুষ আস্তে আস্তে বিশ্বাস করা শুরু করছেন। তাই তো গোটা পৃথিবী জুড়ে একাদশী তিথি পালন করার জন্য কত সহস্র লক্ষ মানুষ তারা চেষ্টা করেন। তো আমরাও অবশ্যই 22 তারিখে যোগিনী একাদশী খুবই নিষ্ঠার সঙ্গে পালন করব। এরপর আমরা সেই পৌরাণিক সত্য কাহিনীটা শুনব, যা ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বলেছিলেন। এটি অলকা নগরের কাহিনী। অলকানগর কোন লোকে বলতে পারবো না, সেটা আমি পড়িনি। হতে পারে পৃথিবীতে, হতে পারে স্বর্গে, তবে স্বর্গে হওয়ার চান্স বেশি। তো যাই হোক, অলকা নগরীতে কুবের নামক একজন পরম শিব ভক্ত, অত্যন্ত ধনী ব্যক্তি ছিলেন। সেই কুবের প্রত্যেকটা দিন নিষ্ঠার সঙ্গে শিব পূজা করতেন। আর তার শিব পূজার ফুল কে আনত? হেমমালি নামক একজন মালি। তিনি মানস সরোবর থেকে প্রত্যেক দিন সেই ফুল এনে দিতেন এই রাজা কুবেরকে।
তো রাজার আদেশ বলে কথা, প্রত্যেক দিন তাকে যেতেই হতো মানস সরোবরে শিবের জন্য ফুল আনতে। এই হেমমালির একজন পরম রূপবতী পত্নী ছিল, তার নাম বিশালাক্ষী। এবং হেমমালি তার এই রূপসী পত্নীর প্রতি অত্যন্ত আসক্ত ছিল। দেখুন, শাস্ত্রে পরিষ্কার বলা রয়েছে, যদি আসক্তি আনতেই হয় কেবল কৃষ্ণের প্রতি আসক্ত আমাদের থাকা উচিত, তাহলে সেটা মঙ্গলের। কৃষ্ণ বাদ দিয়ে অন্য কারোর প্রতি আসক্তি হলে সেটা বিপদের কারণ। তাই শাস্ত্র আমাদেরকে বলেছেন, কৃষ্ণেরও সংসার করো ছাড়ি অনাচার, জীবে দয়া কৃষ্ণ নাম সর্বধর্মসার। তাহলে কৃষ্ণের সংসার করলে আসক্তিটা কৃষ্ণের প্রতি থাকবে। স্বামীর আসক্তি কৃষ্ণের প্রতি, স্ত্রীরও আসক্তি কৃষ্ণের প্রতি, তবে সেটি হবে একটি পবিত্র আশ্রম। আর যদি তা না করে স্বামী স্ত্রী একে অপরের প্রতি আসক্ত হয়ে পড়ে, তাহলে সেটি বিপজ্জনক। এইরকম বিপদ ঘটল হেমমালী। একদিন তার পরম রূপবতী স্ত্রীর প্রতি সে এতটাই কামাসক্ত হয়ে গেল যে তার সাথে সে কাম ক্রীড়ায় রত হলো। সারা পৃথিবী ভুলে গেল কে কুবের রাজা, কোথায় মানস সরোবর, কার ফুল আনার কথা, সে বেমালুম সব ভুলে গেল। কারণ সে তখন তো অন্য জগতে চলে গেছে, তার নিজের জগৎ আর খেয়াল নেই। সময় পেরিয়ে যাচ্ছে, ঘন্টার পর ঘন্টা পেরিয়ে যাচ্ছে। রাজা কুবের ছটফট করছে, কখন ফুল আনবে, কখন আমি শিবের পূজা করব। হেমমালি আর আসে না। রাজার মনে একটু সংশয় হলো, কি ব্যাপার, হেমমালি তো অত্যন্ত বিশ্বস্ত সেবক, সে কখনো তো কথার অমান্য করে না, আজকে সে আসছে না কেন? তার শরীর ঠিক আছে তো? তার কোনো বিপদ হয়নি তো? রাজা অনেক কিছু ভাবছেন। তখন তিনি বললেন যে আর ভেবে লাভ নেই, আমি একজন আমার কর্মীকে পাঠাচ্ছি, সে গিয়ে দেখে আসুক হেমমালি কোথায় আছে, কেমন আছে, কিভাবে আছে। অতএব রাজা একজন সেপাইকে পাঠালেন, তুমি যাও গিয়ে দেখে আসো সে কি করছে। সেপাই তো গিয়ে যা দেখলো, হেমমালি যথেষ্ট ভালো আছে, অন্য সবার থেকে বরং অনেক ভালো আছে। সে তার স্ত্রীর সাথে কাম ক্রীড়ায় রত।
সেপাই রাজা কুবেরকে এসে রিপোর্ট করলো যে রাজামশাই, এই হলো ব্যাপার, সে আপনার কথা, ফুল আনার কথা বেমালুম ভুলে গিয়ে তার স্ত্রীর সঙ্গে সে আমোদ আহ্লাদে রত। এটা শুনেই তো রাজার মাথা একেবারে গরম হয়ে গেল। এত বড় স্পর্ধা, রাজার আদেশ অমান্য করা, স্ত্রী সঙ্গ পাওয়ার জন্য আমার শিব পূজায় বিঘ্ন। তৎক্ষণাৎ রাজা সেপাইকে আদেশ করলেন, তুমি যাও, এক্ষুনি হেমমালীকে ধরে নিয়ে এসো। সেপাই তো একদম সঙ্গে সঙ্গে দৌড় দিল। এরা আবার ধরে আনতে বললে বেঁধে আনে, এদের খুব উৎসাহ, কাউকে ধরে আনতে হবে, কাউকে পেটাতে হবে, সেপাইদের খুব উৎসাহ। অতএব সেপাই খুবই উৎসাহের সঙ্গে একেবারে টানতে টানতে নিয়ে এলো হেমমালীকে। হেমমালী তো বুঝে গেছে যা বোঝার, তার সম্বিত ফিরে এসছে সেপাইয়ের আকর্ষণে, সে যে কি ভয়ঙ্কর অপরাধ করেছে এবং রাজা যে কত বড় শাস্তি তাকে দেবেন সেটা সে বুঝতে পেরে গেছে। ভয়ে কাঁপতে কাঁপতে সে রাজার সামনে এসে দাঁড়ালো। রাজার চোখ একদম ক্রোধে রক্তিম বর্ণ হয়ে গেছে। হেমমালীকে দেখা মাত্রই রাজা বলতে লাগলেন, ওরে পাপিষ্ঠ, ওরে দুরাচার, তুই স্ত্রীর সম্ভোগের জন্য আমার শিব পূজার ফুল আনতে ভুলে গেছিস। আমি তোকে অভিশাপ দিচ্ছি, তোর শ্বেত কুষ্ঠ রোগ হবে। যে স্ত্রীর প্রতি তোর এত আসক্তি, সেই স্ত্রীর সঙ্গে তোর চির বিয়োগ সংঘটিত হবে। তুই এই মুহূর্তে কুষ্ঠ রোগাক্রান্ত হয়ে অধোগতি লাভ কর। দেখুন ভক্তগণ, সেই সময়কার মানুষরা যেহেতু ধর্মপরায়ণ ছিল, তাদের মুখের কথার অনেক দাম। আশীর্বাদ দিলেও তার ফল ফলত, অভিশাপ দিলেও তার ফল ফলত। বর্তমানকালে মানুষ তপস্যা করে না, তারা সদাচারী নয়, তারা ধর্ম পালন করে না, তাই তাদের কথার দামেরও কোনো ওজন নেই। আশীর্বাদ করলেও কোনো ফল হয় না, অভিশাপ দিলেও কোনো ফল হয় না। একমাত্র যারা শুদ্ধ ভক্ত, শুদ্ধ বৈষ্ণব, তাদের কথার ওজন নিশ্চয়ই আছে। তো এই রাজা কুবের ছিলেন শিবের পরম ভক্ত। তিনি যেই মুহূর্তে অভিশাপ দিলেন, সঙ্গে সঙ্গে তা সত্যে পরিণত হল। হেমমালির সারা শরীর শ্বেত কুষ্ঠে আক্রান্ত হল। সে স্বর্গলোক থেকে অধঃপতিত হল।
দিনে রাতে তার ঘুম হয় না, সারা শরীরে অসহ্য যন্ত্রণা, সে কারোর সামনেও বেরোতে পারে না। এইভাবে বহু কষ্টে তার একটা একটা করে দিন কাটে। কিন্তু অবাক ব্যাপার, এত কষ্ট এত যন্ত্রণার মধ্যেও শিবকে সে বিস্মৃত হয়নি। যেহেতু মহাদেবের পূজার জন্য দীর্ঘকাল সে ফুল সংগ্রহ করে এনেছে, এটি তার সুকৃতি হিসাবে জমা রয়েছে। তাই শ্বেত কুষ্ঠের ভয়ঙ্কর যন্ত্রণা সত্ত্বেও হেমমালী কিন্তু সবসময় শিবের স্মরণ করত। একদিন হেমমালী ঘুরতে ঘুরতে হঠাৎ মার্কণ্ডেয় ঋষির আশ্রমে এসে উপস্থিত হল। অর্থাৎ হিমালয় পর্বত, হিমালয়ের পর্বতের পাদদেশে ছিল মার্কণ্ডেয় মুনির আশ্রম। সে গিয়ে মার্কণ্ডেয় মুনিকে শ্রদ্ধার সঙ্গে প্রণাম জানাল। ঋষি তাকে দেখে চমকে উঠলেন। ঋষিরা তো অনেক জ্ঞানী হন, তপস্বী, তারা অনেক কিছু বুঝতে পারে। তাই মার্কণ্ডেয় ঋষি হেমমালীকে দেখেই জিজ্ঞাসা করলেন, কার অভিশাপে তোমার এই দশা? তুমি কি করেছিলে? কে তোমাকে অভিশাপ দিয়েছে? অতএব ভক্তগণ দেখুন, এই সকল ভয়ঙ্কর রোগ এখনো অনেকের হয়। তো এগুলো অনেকটাই অভিশাপের ফল অথবা ভয়ঙ্কর কোনো পাপ কর্ম অথবা বৈষ্ণব অপরাধের ফল। আগের আগের জীবনের পাপ কর্মের ফল আমাদেরকে ভোগ করতেই হবে, কিন্তু আমরা যেন নতুন করে কোনো পাপ কর্ম না করি, কারোর অভিশাপ না কুড়াই, কোনো বৈষ্ণব অপরাধ না করি, এগুলো আমাদেরকে মাথায় রাখতে হবে। এই ভয়ঙ্কর সব অপরাধ এখনো অনেকে করে চলেছে, ভ্রূণ হত্যা করছে, আরো অনেক রকমের ভয়ঙ্কর অপরাধ করছে। এই সকল অপরাধের শাস্তি তাকে পেতে হবে, এ জন্মে অথবা পরের পরের জন্মে। যারা বলেন যে পাপীদের বিচার হয় না, হেমমালীর এই কুষ্ঠ রোগ দেখুন, সে একটা ছোট্ট পাপ করেছিল, তার জন্য কি ভয়ঙ্কর শাস্তি তাকে পেতে হচ্ছে। অতএব সকলের শাস্তি হবে, হয়তো আমরা দেখতে পাবো না, তাই বলে সে বাঁচতে পারবে না। যাই হোক, যখন মার্কণ্ডেয় ঋষি বললেন তুমি কার অভিশাপ পেয়েছো, কি করেছিলে, তখন হেমমালী সমস্ত কথা অকপটে স্বীকার করল ঋষির কাছে। হেমমালী বলল, ঋষিবর, আমি দীর্ঘকাল মানস সরোবর থেকে ফুল আনতাম রাজা কুবেরের শিব পূজার জন্য।
একদিন আমার মতিভ্রম হয়েছিল, আমি স্ত্রীর প্রতি এত আসক্ত হয়ে গিয়েছিলাম, আমি আমার কর্তব্য ভুলে গিয়ে স্ত্রীর সঙ্গ লাভে উন্মত্ত হয়েছিলাম। আমি ফুল আনতে ভুলেই গিয়েছিলাম, রাজাকে ফুল আমি এনে দিইনি। এতে রাজা খুব ক্রুদ্ধ হন এবং আমাকে অভিশাপ দেন যাতে আমার শ্বেত কুষ্ঠ রোগ হয়। সবটা বলে হেমমালী জোড়হাত করে মার্কণ্ডেয় ঋষির চরণে অনুনয় করল, হে ঋষি, আপনি তো কৃপার সাগর, সকল দিনহীন জনকে কৃপা করাটাই তো আপনার অন্যতম কর্তব্য। তাই আমি অত্যন্ত অধম, পতিত এবং এই কুষ্ঠ রোগ নিয়ে আমি দিন রাত অসহ্য যন্ত্রণা পাচ্ছি। তাই হে মুনিবর, আপনি দয়া করে আমাকে এর সমাধান বলুন, কি করলে আমি এই কুষ্ঠ রোগ থেকে চিরকালের মতন মুক্তি লাভ করতে পারব? আমি অত্যন্ত অপরাধী, কিন্তু মুনিবর, আমি আপনার চরণে আশ্রয় নিলাম, দয়া করে আপনি আমাকে মার্গদর্শন করান। মার্কণ্ডেয় ঋষির হৃদয় খুবই প্রসন্ন হল। হেমমালীর প্রতি তার হৃদয় খুবই অনুরক্ত হল। তিনি হেমমালীকে উপদেশ করলেন যে বৎস, চিন্তা করো না, এর সমাধান অবশ্যই আছে। সামনেই আষাঢ় মাস আসছে। আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম যোগিনী একাদশী। এই একাদশী সমস্ত ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ। তুমি এবং তোমার স্ত্রী অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে নিষ্ঠা সহকারে এই যোগিনী একাদশী ব্রত পালন করো, অবশ্যই তুমি কুষ্ঠ রোগ থেকে মুক্তি লাভ করবে। ঋষির আদেশে হেমমালী এবং বিশালাক্ষী নিষ্ঠার সঙ্গে যোগিনী একাদশী ব্রত পালন করলো এবং আশ্চর্যের কথা, হেমমালী কুষ্ঠরোগ থেকে মুক্তি লাভ করল এবং তারা দুজনা একত্রে আবার দাম্পত্য জীবন দীর্ঘকাল কাটাতে লাগল। তো ভক্তগণ দেখুন, আমরাও যে কত অপরাধ করেছি কে জানে। হয়তো আমাদের কুষ্ঠ রোগ হয়নি, কিন্তু কারোর অন্যান্য অনেক রোগ হয়েছে, বা কারোর রোগ আগামী দিনে হবে, বা অন্য কোনো বিপদ আপদ সবসময় লেগেই আছে। তাই আমরা যদি এই প্রতিটা একাদশী নিষ্ঠার সঙ্গে পালন করি, তাহলে অবশ্যই আমরা মহা ভয় থেকে রক্ষা পাবো, মহা বিপদ থেকে রক্ষা পাবো। তাই একটা দুটো নয়, প্রতিটি একাদশী নিষ্ঠার সঙ্গে প্রত্যেক বছর পালন করা কর্তব্য।
চৈতন্য মহাপ্রভু তার মাকে বলেছিলেন যে মা, তুমি আর যাই করো, একাদশীর দিনে কখনো অন্ন গ্রহণ করবে না। সাক্ষাৎ ভগবান তার মাকে বলছেন, আসলে তার মাকে উদ্দেশ্য করে আমাদেরকেই বলেছেন। তাই অনেকে একাদশী করেন পরোটা খেয়ে, ওতে কোনো লাভ নেই। অন্ন খাওয়া আর রুটি পরোটা খাওয়া একই ব্যাপার। একাদশী করতে গেলে সমস্ত রকমের দানা শস্য পরিহার করতে হবে। উপবাস করতে পারলে ভালো, আর না হলে কিছু অনুকল্প প্রসাদ সেগুলি গ্রহণ করা যেতে পারে। তাই আমরা জানি না আমাদের আগে আগে কোন কোন অপরাধ আছে, তার ফলে আমরা বর্তমানে কষ্ট পাচ্ছি, কেউ হয়তো ভবিষ্যতে কষ্ট পাবে। যদি আমরা একাদশী ব্রতগুলো নিষ্ঠার সঙ্গে করি তাহলে আমাদের অনেক কষ্ট থেকে আমরা রক্ষা পাবো, এতে কোনো সন্দেহ নেই। ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং এই পৌরাণিক কাহিনী বললেন যুধিষ্ঠির মহারাজকে, এবং তারপর একটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ কথা ভগবান বললেন, হে রাজন, যদি কেউ এই যোগিনী একাদশী নিষ্ঠার সঙ্গে পালন করে তার কি ফলাফল হবে জানেন? 88,000 ব্রাহ্মণকে ভোজন করানোর যে ফলাফল, যে স্বীকৃতি, সেই সমান স্বীকৃতি সে লাভ করবে কেবলমাত্র যোগিনী একাদশী ব্রত পালন করবে। হরি বল। একজন দুজন ব্রাহ্মণকেও হয়তো আমরা ভোজন করাতে পারি না, সময় সুযোগ হয় না, সেখানে 500 হাজার তো কথাই নেই, কিন্তু আপনি 88,000 ব্রাহ্মণকে ভোজন করানোর সুফল প্রাপ্ত হবেন কেবল যোগিনী একাদশী ব্রত পালন করার মাধ্যমে। সাক্ষাৎ ভগবানের দেওয়া গ্যারান্টি, কোনো রাজনৈতিক নেতার গ্যারান্টি নয় যে আজকে দেওয়া হবে কালকে ভুলে যাবে। কলিযুগে কেউই প্রায় কথা রাখে না, কিন্তু ভগবান কথা রাখেন। ভগবান কখনো কাউকে চিট করেন না, কখনো মিথ্যা প্রমিস করেন না। তাই ভগবান যখন বলেছেন এটা সত্যি হবেই হবে। এমনকি যিনি এই যোগিনী একাদশীর ব্রত মাহাত্ম্য নিষ্ঠার সঙ্গে শ্রবণ করবেন, যেমন আপনারা সবাই করছেন, তিনিও সমস্ত পাপ মুক্ত হবেন। অতএব ভক্তগণ, আমরা বুঝতেই পারছি এই একাদশী কত মাহাত্ম্যপূর্ণ। প্রতিটি একাদশী মাহাত্ম্যপূর্ণ, তাই প্রত্যেকটা একাদশী আমাদের প্রতি বছরেই পালন করা উচিত। আর দানা শস্য ভুলেও খাবেন না, তাহলে কিন্তু ভয়ঙ্কর বিপজ্জনক পরিস্থিতি আমাদের জীবনে আসতে পারে।
একাদশী ব্রত পালন করে দ্বাদশীর দিন নির্দিষ্ট সময়সীমার মধ্যে কিছু দানা শস্য প্রসাদ নিয়ে পালন করতে হয়। তো আমরা পালনের টাইম টেবিল দিয়ে দিচ্ছি, চার্ট দিয়ে দিচ্ছি, আপনি দেখে নিন আপনার বাড়ির কাছাকাছি কোন জায়গাটির সময় দেওয়া রয়েছে, আপনি সেই সময়টিকে অনুসরণ করবেন। যারা যারা হরিবাসরের হোয়াটসঅ্যাপ গ্রুপে রয়েছেন তাদেরকে এই চার্ট লিখতে হবে না, স্ক্রিনশট নিতে হবে না, কিচ্ছু করতে হবে না, কারণ আমরা আমাদের গ্রুপগুলিতে এই সমস্ত চার্টগুলি দিয়ে দেব। যারা এখনো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হননি তারা এই নাম্বারে একটা মিসড কল দিন অথবা হোয়াটসঅ্যাপ করে লিখুন যে আমাকে যুক্ত করুন, তাহলে আমরা আপনাকে যুক্ত করে নেব। আপনি সম্পূর্ণ বিনামূল্যে অনেক কিছু কোর্স করতে পারবেন। বর্তমানে আমরা ভাগবত কোর্স করাচ্ছি, চৈতন্য চরিতামৃত কোর্স করাচ্ছি, কেমন প্রবাসের প্রচার অনুষ্ঠান হচ্ছে, কিডস ক্লাস হচ্ছে, আরো অনেক কিছু অনুষ্ঠান হয়। হরিবাসরে হরিকথা কি করে প্রচার করবেন সেই ট্রেনিং দেওয়া হয়, সুযোগ দেওয়া হয় প্রচার করার, গ্রন্থ বিতরণের সুযোগ, আরো অনেক কিছু রয়েছে, মেডিকেল ক্যাম্প রয়েছে ফ্রিতে। তো আপনি শুধুমাত্র গ্রুপে যুক্ত হন এবং সম্পূর্ণ বিনামূল্যে এই সমস্ত সুযোগ লাভ করুন। তো আপনাদেরকে অনেক ধন্যবাদ পুরো ভিডিও শোনার জন্য। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। HareKrishna.
If you catch up Krishna's lotus feet very tightly, then you will not fall down.